ভাঙে, গোড় ভাঙে, মাসে গোড় করো। গঙ্গা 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 গঙ্গা, হ্যাঁ গঙ্গা। বাবা কি বলে রে, এই তোরা কেউ কিচ্ছু জানিস না, এ তেরে নাম। পাপার কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে।
চান করেছে না এমনি?
বলো সব খুলে দাও তুমি। হ্যাঁ ওঠ ওঠ বাবা, ওঠ ওঠ, এ বাবু ওঠ দেখি। এ ফটো তুলবো রে বাবা, এ বাবা ফটো তুলবো রে বাবা রে, এ বাবা রে। আরে তুমি বড় হয়ে তো দেখবি যে আমার বাবা মা আমার এক মাসের photoshoot করেছে ফোনে হলেও দেখতে হবে তো। ভুটুয়ালা হ্যাঁ ছোনা বাবা, দেখো মা হয়েছে, ওই তেল দিয়েছি, ভাঙে গোড় ভাঙে, মাসে গোড় করো। গঙ্গা গঙ্গা ও বাবা, গঙ্গা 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 গঙ্গা, হ্যাঁ গঙ্গা গঙ্গা রে। কি মাথাটা ঝেনে দি তো, একটু মাথাটা ঝেনে দি, একটু মাথাটা ঝেনে দি। এটা কে মাথা ছানবে? এটা আমার গোপাল মাথা ছানবে।
তুইও যা একটু ওর সঙ্গে।
ও বাবা যাক, আমি তারপর স্নান করে না, আজকে আমার তো স্নান একটু করে নি।
এইখানে দুধ খাওয়াতে পারে।
তো লাগবে,
এই তো হয়ে গেছে, এই তো এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। কে কে
সামনে করে দেয় না চুলটা, সামনে ভালো লাগে।
সামনে করে দেবো,
সোজা এরকম।
তাহলে চুল ছানা হবে কি?
ওটাই তো, নাহলে কপালটা কত বড় লাগছে।
কপালটা কত বড় লাগছে নাকি তোর? এ না না, তুই বাবা কি বলে রে, এই তোরা কেউ কিচ্ছু জানিস না, এ তেরে নাম তেরে নাম পড়াটা দেবে। তেরে নাম हमने किया है। কি টুই। আচ্ছা সরি, হয়ে গেছে, আর একটু বড় হবে। এ না না, এই দেখ শুনবি তো, একটা কথা বলবো, একটা কথা বলবো।
ছোট করে দিবি সামনে, আর আর বেশি বড় হয়ে গেছে।
কি করলি, কি করলি তুই টিপটা আজকে?
ব্যাস ব্যাস। এই এই এই
বল টিপটা না পড়লে সবাই তো নজর দেবে।
উলে দিচ্ছি।
এমনিতে কোনো দিন বের করা হয় না, তো সকালবেলা রেডি সেডি হয়ে ওকে রেডি করিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে ওর বাবা যেহেতু ছিল, বললাম চলো দুজনে মিলে একটু রোদে নিয়ে যাই, অন্য সময় তো নিয়ে যাওয়া হয় না, আজকে চলো একটু ওকে নিয়ে যাই বাইরে, দেখি কী করে।
এখানে হাওয়া হচ্ছে, রোদ নেই আজকে।
রোদ তো বেশি নেই, হালকা হালকা মাঝে মাঝে উঠছে, ওই জন্য পাঁচ মিনিট থেকে চলে যাবে কোনো, বাইরে একেবারে না নিয়ে আসলে আবার। তো এদিকে পাপার কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে।
চান করেছো না এমনি ঘুমা?
রোদ আমার জানলা থেকে আসে, তো ওই জন্য জানলা থেকেই বা ব্যালকনি থেকে রোদে দেওয়া হয়, আর বাইরে নিয়ে আসা হয় না। কিন্তু একেবারে বাইরে না নিয়ে আসাটাও তো খারাপ, তাই না? ওই জন্য মাঝে আজকের বাবা ছিল বলে ভাবলাম চলো নিয়ে যাই কোথাও, বলতে ফ্ল্যাটের মধ্যেই আর কি। তো যাই হোক, তারপর বৈকালবেলা ভাবলাম আজকে একটু photoshoot করি, কারণ ও আগের দিনে ষষ্ঠী পূজা হয়ে গেছে, আর আজকে ওর মানে আগের দিনেই তিরিশ দিন হয়ে গেছে। তো আজকে ভাবলাম এক মাসে যে ফটোশ্যুটটা সেটা সারি, কিন্তু ওকে জাগাতে যে এত কষ্ট হয়েছে আজকে, এমনি সময় কিন্তু সবসময় জেগেই থাকে, আর আজকে যেহেতু ফটোশ্যুটটা হচ্ছে ওকে জাগানো একদম বিশাল ঝকমারি হয়ে দাঁড়িয়েছে। খুব কষ্ট করে ওকে জাগাতে হচ্ছে। তো তোমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবে, আর ফটোগুলো আমি শেষে দিয়ে দেবো।
বাবা ওঠো ওঠো ওঠো, কই ও? এই তোর কাতু কুতু, এই রোল করে খালি ঘুমাবে, খুলে ঘুমাবে। এ বাবা না, কি অবস্থা, কি ঘুম ঘুমাচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। এখন কি ঘুমাচ্ছে দেখো পাপা। এ বাবু, এই দেখ, এই শোনা, ওঠ না। উফ, কি কষ্ট তোকে জাগানো, আর এমনি সময়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে সব মা মা করে পাগলা করবে। কাঁদেও না দেখো, রোল করা সে ছোট্ট থেকে রোল করে দিলে ঘুমাবে খালি। দেখ ওঠ, এইবারে ওঠ অন্তত। বাবু সোনা বাবু, ও তো সোনা, এ তোর জামার হাত কই রে, ওই এ পাগলা, আবার ডাইপার পরানো আছে, সব দিক থেকে একদম পুক্ত না, ঘুমের একদম পারফেক্ট পরিবেশ। টুপি খোলো, টুপি খোলো, সব খুলে দাও তুমি। হ্যাঁ ওঠ ওঠ পাপা, ওঠ ওঠ। এ বাবু ওঠ দেখি। এ এটা ফটো তুলবো রে বাবা, এ বাবা ফটো তুলবো রে বাবা রে। এ বাবা রে বাবা রে, আমার ছেলে বাবা রে, ছেলে বাবা রে কই? এই থাড়ি মুড়ি করো, থাড়ি মুড়ি করো, চার হাত পা নিয়ে থাড়ি মুড়ি করো, ঢাল।
তোর বাপ গেল হাটে, মা গেল ঘাটে, এটা ব্যাঙ এসে পড়লো ধাড়ি মুড়ি। এনো এনো ধাড়ি মুড়ি। এই বাবু, এই বাবু ওঠ না, এ একেবারে খিয়া ঘুমে আর অঘর হয়ে আছে। এই ওঠ পাপা। কি ঘুমের জাহাজ, কি ঘুমের জাহাজ ও। আর যখন ঘুমাবে না সেই সকাল নটা থেকে এতক্ষণ জেগে আছে, একটুও ঘুমায় না। আর এই ঘুমিয়েছে তো ব্যাস। উফ, তুই আগে চোখ চা, চোখ চা বাবাই। উফ, চোখ চাইতে পারে না। আর হাসি দেখো না, ও আবার কোলে বসে হাসি দেখ। এই জেগেছে তো আমার বাবা জেগেছে। পাপা উঠে পড়ো, ওষুধ খাওয়ার টাইম হয়ে গেল ওর। ওরে ওই না, আবার নেতা হয়ে ঘুমিয়ে পড়েছে, কি আর করা যাবে। আরে তুমি বড় হয়ে তো দেখবি যে আমার বাবা মা আমার এক মাসের photoshoot করেছে ফোনে হলেও, দেখতে হবে তো। এ বাবু বাবু এ দেখ, এ পায়ে এরকম করে কে সুড়সুড়ি দেয় রে, পায়ে কে সুড়সুড়ি দেয়? সেই ডাক্তারখানা সবাই দিত না রে হসপিটালে, তুই যখন ঘুমাতিস জোর করে খাওয়াবে বলে। কি করা হচ্ছে? অন্যদিনে সামান্য কিছু করলেই জেগে ওঠে, আজকে কি কি হচ্ছে ওর সঙ্গে তাও জানছে।
এই সময় ঘুমা, প্রতিদিন ঘুমায়?
প্রত্যেক দিন এই সময় জ্বালায়, এই সময় আমাকে শেষ করে দেয়, জ্বালিয়ে। ওষুধটা খেয়ে নে, তারপর কি করবি কর। এ বাবাই, বাবা রে,
দে আর জাগাতে হবে না।
দেখি না, ডেকে ডেকে কিছু করতে নেই গো, ডেকে খাওয়াতে হয়, ডেকে নাড়াতে হয়। অন্যদিনে চা গা চা কি চা চা জেগে যায়, দেখো দেখবে।
তুমি এই সুযোগে রেডি হও।
হুম, তো তুমি মোড় ভালো করে।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়িয়ে যাও। আমি ওই জন্য বললাম এটা রোল করে, তুমি বললে পরে রোল হবে হবে।
এখন ঘুমাবে না
এই ধরো ধরো, ধরো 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 ধরো।
দিদি।
তোমাকে বললাম তাহলে রোলটা করে তারপরে খাওয়াই। ওই ওই ওষুধটা খেলে না ও জেগে যায়, মিষ্টি মিষ্টি ওষুধ তো, গায়ে টেস্ট ফেস্ট পরে তখন ও জেগে যায়। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আবার ওই দরকার পড়ে ওই যেটা ওই মুখের ওষুধ ওইটা আবার। হ্যাঁ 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 পারফেক্ট করছো। গেট ফেলে দাও হালকা করে। ও এই রোল করে দিলে এত আরামে থাকে, তুলোর বিছানার মতো লাগে ওর। ডিস্টার্ব করা হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা।
সবাই মিলে ডিস্টার্ব করে ফটো তুলে এবারে। ওই তো এই তো।
ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই photoshoot কিন্তু ওর বাবার এখনও ভালো লাগেনি, তো দেখা যাক, হয়তো বলছে আরও একটা photoshoot করাবে, মানে ফোনেই আর কি। তো সেটা যেদিনে হবে সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর শেষে তো দেখলেই ও কাঁদতে কাঁদতে ওকে মানে ঘুম পাড়াতে হলো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখতে থেকো পরের ভিডিওগুলো।